da নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। da মামলায় দিনক্ষণ চূড়ান্ত, সরকারি কর্মীদের জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য এক গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে। দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে বিচারাধীন da মামলার চূড়ান্ত শুনানির দিনক্ষণ অবশেষে নির্ধারণ করা হয়েছে। নতুন আপডেট অনুযায়ী da মামলার পরবর্তী শুনানি হবে আগামী এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে। ওই দিন দুপুর দুটো থেকে এই মামলার শুনানি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই শুনানির দিকে অধীর আগ্রহে তাকিয়ে রয়েছেন রাজ্যের সরকারি কর্মীরা। এর আগে আগস্ট মাসে দুবার শুনানি পিছিয়ে গিয়েছিল। রাজ্যের আইনজীবীরা এক সাংবিধানিক মামলার ব্যস্ততার কারণ দেখিয়ে শুনানি পেছনের আর্জি জানিয়েছিলেন। তারা দশই সেপ্টেম্বর শুনানির প্রস্তাব দিলেও সুপ্রিম কোর্ট এগারোই সেপ্টেম্বর তারিখটিকে চূড়ান্ত করেছে। এই মামলাটি এখন পার্ট হার্ড হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। এর অর্থ হল মামলাটি একটি নির্দিষ্ট বেঞ্চের অধীনে চলে এসেছে এবং চূড়ান্ত শুনানিও সেই বেঞ্চেই হবে। জানা গেছে, এবার বেঞ্চেও পরিবর্তন এসেছে। এই মামলার শুনানি এখন বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রর নতুন বেঞ্চে হবে। এর আগে এই মামলা বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে ছিল। এর আগে ষোলোই মে সুপ্রিম কোর্ট এক অন্তর্বর্তী নির্দেশে রাজ্যকে ছয় সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল, কিন্তু রাজ্য সেই নির্দেশ পালন না করে পাল্টা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। এখন দেখার বিষয়, চূড়ান্ত শুনানিতে আদালত কী নির্দেশ দেয়। সরকারি কর্মীদের আশা, এবার হয়তো বকেয়া da একশো পার্সেন্ট মিটিয়ে দেওয়ার নির্দেশ আসতে পারে। তো এই ছিল da নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলো অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে da রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।